চট্টগ্রাম জুয়েল ভাই আছে, আর কি জানি ও ভাই, ওরা কয় অনেক সাহায্য করে।
জুয়েল ভাই আর হচ্ছে কি আপনার মোজাহের ভাইও তো আছে।
হয় কি করছিলাম অনেক কি করছি, কোনো রিপ্লাই দেয় না।
হ্যাঁ, মানে আপনি তাদের কাছে অনেক রিকোয়েস্ট করছেন, অনেক ইনবক্সে মেসেজ দিছেন, ই করছেন, কিন্তু কেউ কোনো ধরনের রেসপন্স দেয় নাই।
করছে কি অনেক করছে, হয় দিয়েছে মানে না না। বরিশাল ডাক্তার দেখাইছি, এক ডাক্তার বলে মাথার রক শুকিয়ে গেছে, আর এক ডাক্তার বলে আড্ডি ভেঙে গেছে। বিভিন্ন অ্যান্টিবায়োটিক খাইছি আর কাজ করছি, অর্ধেক খেয়াল করি নাই, ব্যথা কমছে আর কাজ করি, ব্যথা কমছে কাজ করছি, লাস্টে খাইতে পারি না। আমার বউরি কইছে কি তুমি ডাকাও, আইসি বার পোস্তা গলা রাত্রে নয়টা বাজে এই অরর্দি হাসপাতাল গেছি পর, না অরর্দি একটা আছে কি হাসপাতাল, হয় একটা আছে, এই গেছি আপনার দুই বাড়ি নষ্ট হয়ে গেছে।
অরওয়ার্দি না সরোয়ার্দি হাসপাতাল? অরওয়ার্দি হাসপাতাল, আচ্ছা। পিছনে দুনো বাড়ি।
হ্যাঁ এই যে বাড়ি দুই বাড়ি নষ্ট হয়ে গেছে, টাকা লাগবে ছয় লাখ। আজকে দিছি, কালকে রিপোর্ট দিছে রাত নয়টায়। এই সময় হুন নাকি আসি, আমি যে সময় অবাক হয়ে গেছি। বাড়ির কিছু জমি আসলে সাড়ে তিন লাখ টাকা বেচছি, বেচছে এই যে এটা অপারেশনটা করছি ডান পাশেরটা, আর বাম পাশে করবো এই তবিক নাই।
এভাবে আপনি কত বছর যাবত?
এই এই ডান পাও অপারেশন করছি বই ছয় ইঞ্চি বাড়তি গেছে ডান পাও, মানে বাম পাশে আর ছোটো।
মানে এক পার চেয়ে আর এক পা বাইরে গেছে, বড় হয়ে গেছে।
হ্যাঁ বাইরে হ্যাঁ বড় তো হইবেই, আর বাম পাশে যদি অপারেশন করি তো ওরা সমান হয়ে যাবে।
ও, তাহলে এখন কি অপারেশন একটা করছিলেন
হ্যাঁ ডান পাশে করছি, ওই যে কইছিলাম জমি আসলে বিক্রি করছি সাড়ে তিন লাখ টাকা।
আর আর একটা করতে হইব?
হ্যাঁ এটা তো করে তো বান্ধব পাই না, মানুষ পাই না, এই
তাহলে আপনার এই যে যদি আপনার অপারেশন করানো হয় তাহলে আপনার দোনো পা আগের মতো হয়ে যাব।
হয় আগের মতো হইবে। এই
আপনি এই যে হাতে এই যে হুইল এটা দিয়ে যে আপনি হাঁটাচলা করেন, এটি ছাড়া আপনি হাঁটতে চলতে পারবেন তখন নাকি?
হাঁটতে চলতে পারবো, কিন্তু কাজ করতে পাঁচ কেজি ওজন জাগান যাইবে না।
কাজ করতে পারবেন না?
ওই দোকানে বইয়ে কী করবো, ওই চা পান এই ব্যস্ত পাবি
আল্লাহ। আসলে দুনিয়াতে আর কখন বিপদ চলে আসে, কে অসুস্থ হয়ে পড়ে, ক্ষতি হয়ে যায়, আল্লাহ ছাড়া কেউ জানে না, বুঝছেন?
না ভাই। জীবনে করছিলাম ওই যে চট্টগ্রাম জুয়েল ভাই আছে, আর কি জানি ও ভাই, ওরা কয় অনেক সাহায্য করে।
জুয়েল ভাই আর হচ্ছে কি আপনার
হয় হয় ওরা সাহায্য করে, অনেক সাহায্য করে, অনেক অনেক ই দিয়েছিলাম লাখ হয় কি করছিলাম অনেক কি করছি, কোনো রিপ্লাই দেয় না।
মোজাহের ভাইও তো আছে। হ্যাঁ, মানে আপনি তাদের কাছে অনেক রিকোয়েস্ট করছেন, অনেক ইনবক্সে মেসেজ দিছেন, ই করছেন, কিন্তু কেউ কোনো ধরনের রেসপন্স দেয় নাই।
করছে কি অনেক করছে, হয় দিয়েছে মানে না না পঁচিশশো টাকা মাসে পঁচিশশো টাকা দেয়।
না, আসলে হয়েছে কি, আমি আপনাকে বলি যে জুয়েল ভাইয়ের বিষয় যেটা হয়েছে কি, হ্যাঁ মেসেঞ্জারে বা হ্যাঁ ইনবক্সে অনেক মেসেজ আসে, কারটা ধুয়ে কারটা উত্তর দিব, ঠিক আছে? সবাইটা তো আর সম্ভব না, সবাই কার সামনে পড়ে না,
আরে না হে সাক্ষাতে বলছে, কয় দেখো আমার তো সবাই কমন লাগে, কিন্তু আমার ছবি ব্যবহার করে অন্য আরেকজন মেসেজ পাঠায়, কয় ইমো নাম্বার দাও, ইমো নাম্বার
মেসেজ পাঠায়। হ্যাঁ হ্যাঁ, প্রতারক, প্রতারক আর প্রতারকের কাজ করে আর কি।
না হে তো আমি দিয়েছিলাম ইমো নাম্বার। কয় কি আমার, কয় কয় কি ভাই আমি তো জুয়েল ভাইয়ের সাথে কথা বলবো, কয় তাহলে কি হয়েছে, কয় আমি এই সমস্যা হয়েছে, তখন টাকা লাগবে কত, কই লাগে পঞ্চাশ হাজার। এখন পঞ্চাশ হাজার লাগবে, আপনি আগে অ্যাকাউন্ট করবেন, তা আপনি পাঁচ হাজার টাকা দিতে বললাম আগে। এই তো আমার বউ কয় পয়সা কমলে জুয়েল ভাই তো নাই, ও প্রতারক।
তাহলে তো দুই নাম্বার।
হ্যাঁ আচ্ছা ইয়া পরে ফোন টোন দেটা এই
আল্লাহ, পরে পাঠাইছিলেন টাকা?
না পড়াই না কি পড়ামটা।
না পরে আবার দেই তো এই ভিডিও দেই তো, এই পরে ভিডিওতে কয় এই আমার ছবি দিয়ে মানুষ ব্যবহার করে, প্রতারক করলাম, আপনার ভুলেও টাকা বাড়াইবেন না, এই নাম্বার দেবেন না।
হ্যাঁ এটা বইলা দেয়, এটা বইলা দেয়
আমি এই বলছি আমি যারা সাহায্য করি আমার সরাসরি সামনাসামনি, কেউ এই মুহূর্তে কেউ টাকা দিন না, কেউ মেসেঞ্জার কেউ টাকা দিন না, কেউ বিকাশ কেউ টাকা দিন না, সরাসরি সামনাসামনি।
সামনে সামনে। আর যাই হোক, আমি তো দেখলাম আপনারে, আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকুই দিব, এটা রাখেন।
লাগবে না ভাইয়া। শোনেন, আমি এই জীবনে এই প্রথমে আপনার লাইফে ঢুকছে, লাইফ দেখছি আমি, এইটা আমি এইটা আমি আমার জীবন ধন্য ভাইয়া।
শুনেন শুনেন, না না শুনেন শুনেন, আমি আপনার বলি, আমার আমার তো ধরেন এরকম সামর্থ্য নাই, যার জন্য আমি অনেক মানুষ আমাকে অনেক নক দেয়, অনেক আমিও চাই সাহায্য করতে, আমিও চাই মানুষের পাশে দাঁড়াইতে, কিন্তু আমার ওরকম অ্যাবিলিটি নাই, যার জন্য আমি সবার সব কিছু করতে পারি না।
না আমি এইটা ধন্য ভাইয়া।
আমার যতটুকু অ্যাবিলিটি আমি ততটুকুই আপনারে দিছি, বুঝতে পারছেন?
না আমি সবচেয়ে খুশি হয়েছি আপনি আমার এই ভিডিওটা করছেন, দেখছেন একটু লাইফে সারবেন, দুই একজন দুই একজন যদি সাহায্য করে তাই আমার একটু উপকার হইবে।
হ্যাঁ হ্যাঁ এইটাই এইটাই আমি এখানে এই যে আপনার এই যে এই যে এটা আমি আপনার এখানে দিয়ে দিলাম, আপনার নাম্বার আছে, ঠিক আছে?
আমি আপনি এটা রাখেন ভাইয়া,
এই নাম্বারে সবাই যোগাযোগ করব। রাখেন আপনি, দোয়া করেন, রাখেন রাখেন রাখেন।
ইনশাআল্লাহ। না রাখেন ভাইয়া, রাখেন রাখেন ভাইয়া রাখেন।
আর আমি মন থেকে আপনার দিলাম, আমি তো আমি ওইভাবে দেই না, বুঝেন না?
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
রাখেন, ঠিক আছে, রাখেন, দোয়া করেন, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।